অষ্টম হিজরিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দশ হাজার সাহাবা নিয়ে মক্কা বিজয়ের জন্য রওনা দিলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডিক্লার দিলেন, এগারো জন পুরুষ ছয় জন মহিলাকে যেখানেই পাবে সেখানেই খুন করে ফেলবে। এই মানুষগুলি যদি কাবার গিলাফ ধরে বসে থাকে তারপরে সেখানে তাদেরকে খুন করে ফেলবে। তার মধ্যে একজনের নাম ছিল ওয়াহশী। ওয়াহশী কি জানেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আমির হামজাকে জবাই করেছিল, বুকটা চিরেছিল, কলিজাটা আবু সুফিয়ানের স্ত্রী হিন্দাকে দিয়েছিল। সেই ওয়াহশী। সম্মানিত উপস্থিতি, মক্কা বিজয়ের পরে ওয়াহশী পলাতে লাগলেন। এমন সময় আবু বকর আর ওমরের সামনে উপস্থিত হয়ে গেল। ডাক দিয়ে বলেন, তুমি কি? কয় ওয়াহশী, আমি পলাচ্ছি। ও ওয়াহশী, তুমি বিশ্ব নবীর সামনে উপস্থিত হয়ে যাও, আল্লাহর নবী অবশ্যই তোমাকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। কাঁদতে কাঁদতে ওই ওয়াহশী আল্লাহর নবীর সামনে উপস্থিত। ওগো আল্লাহর নবী, আপনার হাতে হাত ধরে কালিমা পড়তে এসেছি। কয় তোমার নাম কি? কয় ওয়াহশী। কোন ওয়াহশী? ওগো আল্লাহর নবী, আপনার চাচা আমির হামজাকে আমি উহুদের ময়দানে জবাই করেছিলাম, খুন করেছিলাম, সেই ওয়াহশী। বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, ওয়াহশী, তুমি যেহেতু আমার সামনে উপস্থিত হয়ে গিয়েছো, তুমি আমার হাতে হাত ধরে বলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়াহশী ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী, আমি ইসলাম ধর্ম গ্রহণ করব না। তাহলে কিসের জন্য আসছো? অবশ্যই ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আসছি। তাহলে করবা না কে? What problem to you? কি সমস্যা? ওগো আল্লাহর নবী, আমার আল্লাহ বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন। আমার আল্লাহ বলে দিয়েছেন, যারা নাকি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করে নাই, তাকে অংশীদার বানায় নাই, আর আল্লাহ যাকে হত্যা করতে নিষেধ করেছে ন্যায় সঙ্গত কারণ ব্যতীত তাকে হত্যা করে নাই, ওয়ালা ইয়াজনুন, আর যারা নাকি ব্যভিচার করে নাই, ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। ও আল্লাহর নবী, যারা নাকি এই কাজগুলি করবে, এই মানুষগুলি কঠিন শাস্তির সম্মুখীন হবে। ও নবী, যেহেতু আমি খুন করেছি, জিনা ব্যভিচার করেছি, কত যে শিরিক করেছি, যেহেতু আল্লাহ বলে দিয়েছেন যারা এগুলি করবে শাস্তির সম্মুখীন হতে হবে, তাহলে আমি ইসলাম এনে আর লাভ হবে কি? আমার আল্লাহ যদি আকাশ থেকে আমার পক্ষে কোনো আয়াত নাযিল করে তাহলে আমি অবশ্যই ইসলাম ধর্ম গ্রহণ করব, অন্যথা আমি ইসলাম ধর্ম গ্রহণ করব না। বিশ্বনবী দেখো বলে কি, হ্যাঁ, কত বড় খুনের আসামি আবার দাঁড়ায়া বড় কথা। আপনি কি করতেন? বেটা তোরা কেন ইচ্ছা মতন পিটাই লয়ে গেল, সাহস তো কম না, তাই করলেন না, ওহির জন্য অপেক্ষা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ও ওয়াহশী, আমার আল্লাহ বলে দিয়েছে ইল্লা মান তাবা, যদি তুমি তওবা করো আর ঈমান আনো, আমলে সলেহ করো, আল্লাহ রাব্বুল আলামিন তুমি যতগুলি বদ করেছো সমস্ত বদগুলি নেক দ্বারা পরিবর্তন করে বলেন সুবহানাল্লাহ। ওয়াহশী ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী, এখন আমি ঈমান আনবো না। সমস্যা কি? আমার আল্লাহ বলে দিয়েছেন ইল্লা মান তাবা, যারা নাকি তওবা করবে, ঈমান আনবে, আমলে সলেহ করবে। আমি তওবা করব, ঈমান আনবো, কিন্তু নবী আমি জানি না আমি ওয়াহশী কি ভালো কাজ করতে পারবো কিনা। যদি ভালোই কাজ না করতে পারি ঈমান না লাভটা কি? বিশ্বনবী কোনো কথা বলে না। আবার ওহী নাযিল করলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। ওই ওয়াহশী, আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহর সাথে যারা শিরিক করবে না, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা, শিরিক করা ব্যতীত যত অপরাধ আছে আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিবেন, সুবহানাল্লাহ। ওয়াহশী ডাক দিয়ে বলেন, ও আল্লাহর নবী, এখানে তো শর্ত আছে। কি শর্ত? শিরিক করব না, ঠিক আছে শিরিক করলাম না, কিন্তু আমার আল্লাহ বলে দিয়েছেন যাকে ইচ্ছা তাকে ক্ষমা করব। যদি আমি ওয়াহশী যাকে ইচ্ছার মধ্যে আমি না করি তাও তো উপায় নেই।
আমার আল্লাহ কেন বলে না ওই ওয়াহশী তোকে আমি মাফ করে দিলাম, ডাইরেক্ট ওহী কেন নাজিল করে না? আবার ওহী নাজিল করেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। এই ওয়াহশী, আমার আল্লাহ বলে দিয়েছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, আমার ওই সমস্ত বান্দাগুলি যারা পাপ করে নিজের জীবনকে শেষ করে দিয়েছো, তোমার পাপ যত বড় হোক না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হও না। যত অপরাধ সমস্ত অপরাধগুলি তোমার ক্ষমা হয়ে যাবে। ওয়াহশী ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী, আমাকে তাওহীদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ায় দিন। কালিমা পড়লেন। বিশ্বনবী ডাক দিলেন, এই ওয়াহশী, তুমি আমার সামনে কখনো বসবে না, তোমাকে দেখলে আমার চাচার কথা মনে হয়ে যায়। ওয়াহশী সবসময় পিছনে বসতেন। ওই ওয়াহশী হুনাইন প্রান্তরে আবু বকরের আমলে মুসাইলামাতুল কাজ্জাব একটা মিথ্যা নবী দাবি করেছিল, তাকে সেখানে খুন করেছিল। খুন করে বলেছিল, ওয়াল্লাহি লাকাতালতু খায়রান নাসি ওয়া শাররান নাস, ওই আল্লাহর নামে কসম, এই তরবারি দিয়া পৃথিবীর সবচেয়ে ভালো মানুষটাকে খুন করেছি, আর এই তরবারি দিয়েই তার প্রতিশোধ স্বরূপ পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানব সন্তান এই মুসাইলামাতুল কাজ্জাবকে খুন করা হয়েছে।